তো অর্ধবার্ষিক পরীক্ষায় কি কি থাকবে তোমরা সবাই ভালো করে দেখে নাও। অর্ধবার্ষিক পরীক্ষায় কোন কোন সিলেবাসগুলো থেকে প্রশ্ন করা হবে, প্রতিটা বোর্ডে সেমভাবে দেওয়া হবে, সারা বাংলাদেশে একই ধরনের প্রশ্ন তৈরি করা হবে। দেখো একই ধরনের বলতে এই সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথমে বাংলা প্রথম পত্র, চারুপাঠ ও আনন্দপাঠ। দেখো গদ্যর ভিতর কি কি আছে। ১ নম্বরে আছে অতীতের স্মৃতি, ২ নম্বরে আছে ভাব ও কাজ, ৩ নম্বরে আছে পড়ে পাওয়া, ৪ নম্বরে আছে তৈলচিত্র ভূত, ৫ নম্বর আছে এবারে সংগ্রাম, স্বাধীনতা সংগ্রাম। আর কবিতার ভিতরে আছে হচ্ছে মানব ধর্ম, বঙ্গভূমির প্রতি, ২ বিঘা জমি, পাশে লোকে কিছু বলে, প্রার্থনা, বাবুর মহত্ব, বাবুরের মহত্ব। টোটাল ৬টা অধ্যায়, আর এখানে 5টা 11টি। আর আনন্দ পাঠের ভিতরে আছে দেখো কাকতাড়ুয়া, নয়াপত্তন, হেমাপ্যাথিত, অ্যালোপ্যাথিত, হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আর এখানে ডেভিড কপারফিল্ড। তো এখানে 4টা আর এখানে টোটাল আছে 11, টোটাল 15টা অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন করা হবে অর্ধবার্ষিক পরীক্ষায়। তো বার্ষিক পরীক্ষাটা দেখবো না, অর্ধবার্ষিকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র কি কি আসবে দেখো। বাংলা দ্বিতীয় পত্র বা বাংলা ব্যাকরণ নির্মিত, ব্যাকরণের ভিতর আছে 1.1 থেকে 4.7 পর্যন্ত তোমাদের পড়তে হবে। আর অনুধাবন পড়তে হবে শ্রেণী উপযোগী, অনুচ্ছেদ রচনা শ্রেণীর উপযোগী অনুযায়ী পড়তে হবে। বাট এখানে কোন বিষয় কিভাবে লিখলে সবচেয়ে বেশি নাম্বার পাওয়া যায় সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। পত্র রচনার ভিতর আছে 4.1 এর ক খ, 4.2 এর ক খ, 4.3 এর ক, এগুলো তোমাদের ব্যাকরণ নির্মিত অংশে রয়েছে, তার ভিতর থেকে দেখে এই বিষয়গুলো পড়তে হবে। পড়লে এর ভিত্তিতে কমন আসবে, বাট আমরা এর ভিতরে সাজেশন দিয়ে দেবো। সারাংশ রয়েছে 2.1, 2.2 আর 2.3 সম্পূর্ণ পড়তে হবে। সারমর্ম 2.6, 2.7, 2.8 এগুলো সম্পূর্ণ পড়তে হবে। ভাব সম্প্রসারণের ভিতরে আছে 3.1, 3.2, 3.6, 3.7, 3.8, টোটাল 5টি মতো পড়লে এনাফ, কমন চলে আসবে। প্রবন্ধ রচনার ভিতরে আছে 5.1, 5.2, 5.3, 5.7, 5.9, 5.11, 5.13 এগুলো সম্পূর্ণ। তো এখানে দেখো গণিত কি কি সাবজেক্ট, মানে কোন কোন অধ্যায়গুলো তোমাদের গণিতে অঙ্ক করতে হবে সেগুলো দেখো। অধ্যায় 1, অধ্যায় 2, 4, 7, 8, 11, টোটাল এখানে কয়টি অধ্যায় দিয়েছে, 6টি অধ্যায় থেকে অঙ্ক কমপ্লিট করতে হবে। আর বিজ্ঞান সাবজেক্টটা দেখো, বিজ্ঞানে রয়েছে 1, 2, 3, পরপর 3টা অধ্যায় 6, 7, 8, 9, এই অধ্যায়গুলো থেকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর ইংলিশ ফার্স্ট পেপারে দেখো ইউনিট হচ্ছে 1 থেকে 6 পর্যন্ত, 1 থেকে 6 ইউনিট পর্যন্ত যত পৃষ্ঠা আছে সবগুলো তোমাদের পড়ে শেষ করতে হবে। আর ইংলিশ সেকেন্ড পেপার সম্পূর্ণ এনসিটিবি বইয়ের ভিতর থেকে তোমাদের প্রশ্ন তৈরি করা হবে। আর যত রিটেন সাইড আছে সব ক্লাস টেস্ট, রিটেন টেস্টগুলো ক্লাস স্ট্যান্ডার্ড থেকে তৈরি করা হবে। বাংলাদেশে বিশ্ব পরিচয়, বাংলাদেশ বিশ্ব পরিচয় দেখো কি কি রয়েছে, প্রথম অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত পড়তে হবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আর তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রথম আর দ্বিতীয় অধ্যায় পড়লে এনাফ। ইসলাম শিক্ষা তোমাদের পড়তে হবে দেখো অধ্যায় 1, 2 এবং অধ্যায় 3 এর পার্ট অধ্যায় 3-এর পার্ট 1 থেকে 7 পর্যন্ত পড়ে শেষ করতে হবে। আর এখানে দেখো হিন্দু শিক্ষার ভিতর আছে অধ্যায় 1, 2, 3 আর অধ্যায় 7-এর পার্ট 1 থেকে 8 পর্যন্ত। এগুলো হচ্ছে তোমাদের কি যে মূল যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর এখনো যারা সিলেবাসটা ভালো করে দেখোনি তোমরা একটু দেখে নিতে পারো। এখানে ভাবতে পারো যশোর বোর্ডের জন্য না, এটা সকল বাংলাদেশের সকল বোর্ডের জন্য প্রশ্ন সবার জন্য সেম সিলেবাসে দেওয়া হয়েছে, এটা কোনো সন্দেহ নেই। একই সিলেবাস থেকে তোমাদের প্রশ্ন করা হবে অর্ধবার্ষিক পরীক্ষা। তো যারা এখনো দাগনি একটু দেখে নিতে পারো ভালো করে স্ক্রল ডাউন করে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.